Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। আজকে অর্পণের লাঞ্চ বক্সের ভিডিও আসবে না, কারণ আজকে রোববার। অর্পণ যেদিন যেদিন অফিস যায় সেদিন সেদিন কারেন্ট কারেন্ট লাঞ্চ বক্সের ভিডিও পোস্ট হয়, আদারওয়াইজ অন্য কোনো দিন ভিডিও পোস্ট হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, বিছনা বালিশ কাঁথা সমস্ত কিছু গুছিয়ে তুলে দেওয়া হয়ে গেছে। কাল রাতেই অফিসের জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেইগুলো মিলেও দিয়েছি। প্লাস আজ সকালে যা যা বাসি কাশি ছাড়াফোড়া হয়েছে সেইগুলোও কেচে দিয়েছি। জানো তো খুব সম্ভবত আজকে আমার এই টেবিলটা হয়ে যাবে। তো দেখা যাক কতদূর কী হয়। কাকা কালকে গিয়ে প্লাই এনেছে, কাঁচ এনেছে, তারপরে তোমার যে কাঁচের যে স্লাইডিংটা মানে ইয়েটা আর কি তোমার স্কেচটা যেটার মধ্যে কাঁচটা থাকে দাঁড়িয়ে, সেই স্কেচটাও নিয়ে এসছে। তো দেখা যাক মিস্ত্রি দাদা আজকে আসে কি না। মিস্ত্রি দাদা ঠিক নয়, মিস্ত্রি কাকাই হয়। আর সকাল সকাল অর্পণ খেলা চালিয়ে দিয়েছে। আগেই বলেছিলাম খেলাপ্রেমী মানুষ, খেলা চললে সে তাকে টেনে তোলাটা খুব দুষ্কর ব্যাপার, সে যে কাজই হোক না কেন। যথারীতি সে খেলা চালিয়ে দিয়েছে। চলো নিচে যাই। আর আজকে সানডে, চিকেন তো হবেই, তবে ইচ্ছা আছে এত প্রচণ্ড গরম তো কষাকষি কিছু নয়, একদম আলু দিয়ে পাতলা করে একটুখানি ঝোল করব আর সাথে একটু গন্ধ লেবু দিয়ে ভাত খাবো, মানে আর কিচ্ছু না। একটু লাল আর কলমি শাক রেখেছি কালকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কলমি শাকটা কেটে কুটে কুচিয়ে রেখে দিয়েছি, সেই কলমি শাকটা ছোলা পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ভাজবো। আর বাবার যদি মাছ থাকে মাছ, নাহলে বাবার জন্য ডিম। এই রান্না করার আপাতত ইচ্ছা আছে। এই যা গরম, তাতে করে কি রাত্রে যদি কেউ ভাত মানে ভাত নাও করি, যদি গরম গরম 4টে 5টা রুটিও করি, তাহলে সেই রুটিটা দিয়েও খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে আসল মোদ্দা কথা। সো চলো, সকাল হয়েছে কি রোদের একদম খাই খাই করে রোদ উঠে গেছে। চলো নিচে যাই, চা খাই, তারপর এক এক করে রান্নার কাজে হাত দেবো। তার আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই যে কতদূর কি এসেছে। দেখতে পাচ্ছ প্লাইটা? এই প্লাইটা হচ্ছে ওপরে বসবে, আর এই যে কাঁচটা এসেছে, কাঁচগুলো হচ্ছে এখানে। আর স্লাইডিংটা তো দেখতেই পাচ্ছ। একটা মস্ত বড় কাজ হবে, কারণ অর্পণের বইগুলো যেভাবে পড়ে রয়েছে তাতে করে তো বইগুলোও নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও।
যেহেতু আজকে ছুটির দিন, তাই আজকে একটুখানি ভালো মন্দ রান্না হওয়ার কথা। তবে নিচে রান্নাঘরে এসে দেখলাম যেমন বলে এসছি ওপর থেকে তেমনই রান্নাটা হয়ে গেল, মানে প্রিপারেশনটা সেরকমই নিলাম। আর যতক্ষণে সবজি তরি তরকারি কাটছিলাম ততক্ষণে মাংস ধুচ্ছিলাম, মাছ ধুচ্ছিলাম, ততক্ষণের জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেলে কি একটা ওভেন খালি হয়ে যাবে, যেহেতু আমার দুটো ওভেনের গ্যাস, সেহেতু একটা খালি হয়ে গেলে কি ওটাতে আর একটা কড়াই বসিয়ে দিতে পারবো। কলমি শাকে কিন্তু ছোলাটা চলে না, কিন্তু বাঙালি সব পারে করতে। তো যেমন কাটি করতে পারে, আবার তোমাকে সঠিক পথে সঠিক লাইনে নিয়ে এসে সঠিকভাবে তোমাকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে, ঠিক সেরকম আবার তোমাকে সঠিক কাজও বিগড়ে দেওয়ার জন্য কাটিও করতে পারে। এরম হচ্ছে বাঙালির অভ্যাস। তো আমিও তো সেই বাঙালি থেকে বিকল্প প্রজাতি কিছু নয় বলো, আমি হলাম বাঙালি, তাই কোনো কিছু ওয়েস্ট করা যাবে না। বাঙালি তারপরে একদম মানে একদম ভেতো হাউস ওয়াইফ, ঘরের বউ যাকে বলে, কোনো কিছুতেই অপচয় করা চলবে না। তাই জন্যই তো যেই দেখলাম যে ছোলাটা কাল রাত্রে ভিজিয়েছে আমার শ্বশুরমশাই, কী বলো তো, প্রত্যেক দিন যে কোনো একটা আর কি জিনিস আর কি ভেজানো খায়। কোনো দিন ছোলা, কোনো দিন চিরতা, কোনো দিন মেথি, কোনো দিন মৌরি, কোনো দিন কুলত্ত কলাই, কোনো দিন কথিলা। এটা আজকে নয়, আমি বিয়ে হয়ে আসার থেকে দেখছি ওদের বাড়িতে এই নিয়মটা চলে আসছে। আগে অর্পণ খেত, তবে অর্পণের এখন প্রমোশন হয়েছে তো ও এখন আর ওটা খায় না, এখন ওর বাবা আর মা দুজনে মিলে খায়। তো সেই ছোলা ভিজিয়েছিল, ছোলাটা ছিল, তা ভাবলাম যে সেই রেখে দেওয়া মানে হচ্ছে অঙ্কুর গজাবে, শুকিয়ে যাবে, বিচ্ছিরি গন্ধ হবে, তারপর আলটিমেটলি ডাস্টবিনে চলে যাবে। তো ডাস্টবিনে কেন ফেলবো, তাই হচ্ছে বরঞ্চ খেয়ে নেওয়াই বুদ্ধিমানের, আর না হলে লক্ষ্মী কাকিকে দিয়ে দিতে হবে। এটাই হয় যে একদিন রয়ে গেল, দেখলাম অঙ্কুর বেরোচ্ছে, লক্ষ্মী কাকি বললো ছোলা আছে তাহলে আমাকে দাও, আমি একটু মুড়ি মাখা করে খাবো। তো লক্ষ্মী কাকিকেই দিয়ে দেওয়া হয়। তা আজকে যেহেতু শাক ভাজা হচ্ছে, তাই ভাবলাম কেন না দিয়ে দিই, তাই সেইভাবেই দিয়ে দেওয়া হলো। আর যেমনি কথা তেমনি কাজ, ওইদিকে অলরেডি তোমার আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে করে আমি মাংসের আলু ভাজতেও দিয়ে দিয়েছি। মাংসের আলু ভাজা কমপ্লিট হতে না হতে মাছ আর মাছের মাথা ভাজাও কমপ্লিট হতে না হতে ওদিকে পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একদম আর ক্যাপসিকামটা সবুজ ছিল না, হলুদ লাল একটা সুন্দর কালার কম্বিনেশন এসে যাচ্ছিলো। তো সেইটা দিয়েই আর কি কুচিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর ক্যাপসিকাম দিলে না মাংসের টেস্টটা একটুখানি বেশ অন্যরকম আসে। আসলে ক্যাপসিকামের তো নিজস্ব একটা ফ্লেভার আছে, নিজস্ব একটা কালার, নিজস্ব একটা ফ্লেভার, তো খেতে খারাপ লাগে না। তো যথারীতি জিরে ফোড়ন দিয়ে এবার গাটি কচু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। জানো তো কচুটা না ভালো নয়, মানে হয় না দুরকম কচু মেশানো থাকে, কোনো কোনো কচু আছে খুব সুন্দর ভাজতে ভাজতে একদম মেল্ট হয়ে যায়, আবার কোনো কোনো কচু আছে ভাজার সময় নরম হলে কী হবে, রান্না করে খাওয়ার সময় তখন যেন একদম ভীষণ শক্ত হয়ে যায়। আর এই শক্ত হয়ে যাওয়া কচুগুলোই না শেষকালে গিয়ে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাওয়ার পর গলাটা কুটায়। এরকম কচুটাই ছিল আজকের কচুটা। দেখতেই পাচ্ছ কচুটাকে কত ভালো করে ভেজেছি, আর পোড়া পোড়া লেগে যাচ্ছিলো দেখে লাস্টে আমি একটুখানি জলও দিয়েছি। আর জলের মধ্যেই আমি দিয়েছি জিরে, ধনে আর হচ্ছে আদা একসাথে করে বাটা ছিল, সেই বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। ওটার মধ্যে করেই কচুটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে তারপর মানে তোমার ইয়েগুলো দিয়েছিলাম, মাছগুলো দিয়েছিলাম। আর এইদিকে একবারে ওই জিরে ধনে আদার মধ্যেই একটু রসুন, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা একসাথে করে দিয়ে ভালো করে মাংসের মশলাটাও বেটে নিয়েছি।
এরই মধ্যে মাছের ঝোল অলমোস্ট ডান। মাছের ঝোলের মধ্যে এবার মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই মোটামুটি মাছের ঝোল কিন্তু হয়ে যাবে। তো আমি একটু কনফিউজ ছিলাম যে কেমন হচ্ছে না হচ্ছে কচুটা, সেই জন্য বারবার প্রত্যেকটা কচু একটুখানি খুন্তির ডগা দিয়ে একটুখানি ইয়ে করে দেখছিলাম যে নরম হয়েছে কি না। তো দেখলাম না, কচুটা বেশ নরম হয়েছে। আবার যখন আরেকটা কচু টিপছি তখনও দেখছি না ওই কচুটা শক্ত আছে। তখনই একটা মনে মনে দ্বন্দ্ব চলছিল যে এই মনে হয় আজকে আমাকে ভোগাবে। তো যেমনি ভাবা তেমনি কাজ, সত্যি সত্যি বাবার কিন্তু গলাটা একটু মিশমিশ করেছে। সাধারণত গাঠি কচুতে গলা মিশমিশ করে না, ওই যে বললাম এক একটা কচু যদি দুরকম হয় না তখন সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। আর ওইদিকে মাংসটাকে ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যে একসাথে ভাজা হয়েছিল ওই ভাজাটার মধ্যেই মাংসটা দিয়েছি। আর মাংসটা কোনো কিছু না, নুন না, হলুদ না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, কোনো কিছু না, ওই মাংসটা ভাজতে দিয়েছি। এবার ওর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে তোমার মানে গোটা গরম মশলা। এটাতে না স্বাদটা এত সুন্দর ইনহ্যান্স হয়ে যায় যে কি বলবো। আর দেখো মাংসের থেকে যে জলটা দেখছো না, মাংসের যে ঝোলের মতো অংশটা, ওটা কিন্তু মাংসের নিজস্ব যে জলটা ছেড়েছে সেই জলটার মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর ওই আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা একসাথে করে দিয়ে দিলাম। মাংসই কষতে কষতেই এইভাবেই কিন্তু অলরেডি মাংস সেদ্ধ হয়ে যায়। এবার আমার নেনু বাবা আজকে রোববার দিন পেয়ে গেছে, আমার নেনু বাবার বায়না হয়েছে সে আজকে ডিম পাউরুটি টোস্ট খাবে। মানে প্রত্যেক দিনই আমি ওকে জিজ্ঞাসা করি, নেনু তোকে আজকে কী দেবো? তো নেনু এক এক দিন এক একটা জিনিসের বায়না থাকে, তবে ম্যাক্সিমাম দিনই মিথ্যা কথা বলবো না, ছেলের আমার ম্যাক্সিমাম দিনই খাবারের ইচ্ছা থাকে, মা দুধু ওটস দিয়ে দাও, তো দুধু ওটসই ওকে দিয়ে দেওয়া হয়। তবে আজকে তার বায়না হয়েছে, সে আজকে ডিম পাউরুটি টোস্ট খাবে। তো ও যেটা যখন চায় না আমি সেটা তখন দেওয়ার চেষ্টা করি, কেননা বাচ্চা মানুষ পরে গিয়ে যদি ওই খাবারের মুডটা হয় বা ওই খাবারটা যদি নিজে হাতে খায়। তো ডিম পাউরুটির টোস্টটা দিয়েছিলাম, নিজে হাতে খেলে কী হবে, এত সময় লাগিয়ে দেয় যে সেই খাওয়াটা আর কোনো মূল্যেই গায়ে লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছ মাংস অলমোস্ট কষা হয়ে গেছে। আর এই যে মাংসের আলুটাও দিয়ে দিয়েছি। আর ওই যে ডিম পাউরুটি টোস্ট করেছিলাম না, ওই যে কথায় আছে না কোনো কিছু অপচয় করা যাবে না, কড়ার গায়ে যেটুকু তেল লেগেছিল ওইটুকু তেলের মধ্যেই আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার পরই সুন্দর করে জলটা ঢেলে দিয়েছি ওই তরকারির মধ্যে। আর এখানে দেখো শাক ভাজা দু রকম, মানে মাছটা রান্নার পর দুটো বাটিতে বেড়ে রেখেছি, আর হচ্ছে তোমার মাংসটা একবারে বড় বাটিতে নাবিয়ে রেখেছি। আর রাত্রে নেনুর জন্য 4 পিস মাংস, 2 পিস আলু ঝোল রেখেছি। আর ওই গলা, মাথা, স্টমাক, তারপরে তোমার আরও যেসবগুলো থাকে না ওই মাংসগুলো আর কি আমার শাশুড়ি খেতে খুব পছন্দ করে, বিশেষ করে মাথা গলাটা। তো মাথা গলাটা ওই জন্য মাংস রান্নার পর আলাদা করে তুলে রেখে দিই, যাতে করে শাশুড়ি যেটা পছন্দ করে তার সেটা যাতে খেতে পারে, কারণ অর্পণ এই জিনিসগুলো একদমই পছন্দ করে না আর ভীষণ রকম ঘেন্না পায়। আর এখানে কাটা ছিল স্যালাড। সো চলো আজকের মেনুটা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দেওয়া হয়ে গেল।
বাবা, রান্না শেষ। আজকে অনেক ফাস্ট কাজ হয়েছে। এখন ঘড়ির কাঁটা বাজে 11:30। ভাবা যায়, রান্নাবাড়ি কমপ্লিট। একবার ওপরে যাবো, ঘর বারান্দাটা মুছবো, স্নান করবো, ঠাকুরকে পুজো দেবো, টুকটাক কয়েকটা জামা কাপড় কাচার আছে সেগুলো কেচে দেবো, কেচে দিয়ে তারপর একটু শুয়ে রেস্ট নেবো। তারপর যার যখন সময় হবে, ইচ্ছা হবে ভাত খেতে বসার, তখন সবাইকে আবার ডেকে ডেকে খেতে দিয়ে দেবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। ঘেমেছি দেখো কেমন, বাসনও প্রায় অলমোস্ট সবই দেখো, সবই বাসন মেজেছি। এটা সেকেন্ড লট, হ্যাঁ ফার্স্ট লটের বাসন মেজে সব তুলে নিয়েছি, এটা সেকেন্ড লট। বাসন বলতে আছে শুধু কড়াই আর হচ্ছে ঝিক আর গ্যাসের ইয়েগুলো, ব্যাস দুটো কড়াই। তো এর মধ্যে সাঁড়াশি, হাতা, খুন্তি, ঝিকগুলো আমি মেজে নেবো। কড়াই দুটো আমি লক্ষ্মী কাকির জন্য এই ভিম লিকুইডটা মাখিয়ে রেখে দেবো, যাতে করে লক্ষ্মী কাকিরও তাড়াতাড়ি হয়ে যায়। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. স্নান ধান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। টেবিলটার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। এটা কি বলবো, এটা যদি রং করতে চাই সেটাও করা যাবে, আদারওয়াইজ যদি রং নাও করতে চাই, যদি কভার দিয়ে রেখে দিই সেটাও করা যাবে। তবে দেখা যাক কি হয়, রং করার ইচ্ছা আছে, তবে কাকার তো সময় সুযোগ পাওয়াটা বেশি জরুরি, সময় সুযোগ পেলে নিশ্চয়ই করে দেবে। তো এত রোদ না বাইরে, জামা কাপড় আর আলাদা করে ছাদে মিলিনি, ঘরেই জামা কাপড়গুলো সুন্দর করে মিলে দিয়েছি। তো শোকেসটা একবার একটু দেখে নাও। শোকেস না, এটা টেবিল, বাট এখন এটা শোকেসেই হয়ে পরিণত হয়ে গেছে। কেসিং ফেসিং দিয়ে সুন্দর করে পাল্টিয়ে একদম গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে, সুন্দর দেখতে হয়ে গেছে। সো চলো সাথে থাকো, দেখতে থাকো। সব কাজ অলমোস্ট কমপ্লিট। এখন শুয়ে শুয়ে কালকের ব্লগগুলো এডিট করব আর সন্ধ্যের দিকে পোস্ট করবো। সো এখনকার মতো টাটা, দেখা হবে সন্ধেবেলা, যদি ভিডিও করার মতো কোনো পরিস্থিতি থাকে তো। সন্ধেবেলা আজকে নেনুকে নিয়ে একটু পড়তে বসানোর ইচ্ছা আছে, কারণ নেনু যে সেই শুক্রবার পড়ে আন্টির বাড়ি থেকে বাড়ি এসছে, তারপরে আর বই খাতা নিয়ে বসেনি। তো নেনুকে নিয়ে একটু পড়তে বসাবো, আর পড়তে বসলে তো মারকিল ঘুষি খাবেই, সেটা আর আলাদা করে তোমাদের সাথে শেয়ার করলাম না।